শোল মাছ আমরা নানাভাবে খেয়ে থাকি, শোল মূলো, আম শোল, বাট আজকে বানাবো শোল মাছের টক। এখানে শোল মাছ নিয়েছি, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুনেরও কম সল্ট। খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবারে কিছু মশলা নিয়েছি, এইখানে নিয়েছি হাফ টিস্পুন পাঁচফোড়ন আর কিছু শুকনো লঙ্কা। এখানে নিয়েছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর এক টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এইখানে কিছু তেঁতুল আমি ভিজিয়ে রেখেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা রান্না করব মাস্টার্ড অয়েলে, সর্ষের তেলে। তো টু টেবিল স্পুন আমি সর্ষের তেল দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। দিয়ে এবারে মাছগুলো হালকা করে ভেজে নেব। শোল মাছ কিন্তু বেশি ভাজলে খুব শক্ত হয়ে যায়, বেশি ভাজা বা বেশি ফোটালে শক্ত হয়ে যাবে। তো হালকা করে মাছগুলোকে আমি ভেজে নেব। হালকা করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে এই যে অল্প করে মাছগুলোকে তুলে নেব। তুলে বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হালকা ভেজে নেবো এটাও, ফোড়নের একটা গন্ধ বার হওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দেবো এই গুঁড়ো মশলা যেটা একটু ভিজিয়ে রেখেছিলাম, সাথে দিয়ে দেবো সল্ট। এবার এটাকে, এই মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। মিনিট দুয়েক মশলাটা কষালেই হয়ে যাবে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এটার মধ্যে এবার দিয়ে দেবো জল, একটুখানি ফুটিয়ে নেব। ঝোলটা ফুটছে, এই অবস্থায় দিয়ে দেবো এই তেঁতুলের জলটা। এটা আমি ছেঁকে নিয়েছি কাপটা বার করে, কারণ এটার মধ্যে অনেক সময় বালি থাকে।
এইবারে দিয়ে দেবো এই ভাজা মাছগুলো। দিয়ে এবারে এটাকে একসাথে ফোটাবো। মাছটা ফোটা শুরু হয়ে গেছে। এই এই সময় কিন্তু সল্টটা একটু দেখে নিতে হবে যে কীরকম এ পড়েছে, কি কতখানি, যে পরিমাণ টক থাকবে সেই হিসাবেই কিন্তু সল্ট থাকবে। এটাতে ইচ্ছে করলে চিনি দেওয়া যেতে পারে অল্প একটু, কিন্তু আমার মনে হয় যদি টক খেতে হয় তো অ্যাবসলিউটলি টক খাওয়াটাই ভালো, তাতে এক্স্যাক্ট স্বাদটা পাওয়া যায়। আমার এটা নিজস্ব প্রেফারেন্স, তো সেই জন্যেই আমি এটার মধ্যে মিষ্টি দেবো না। ব্যাস তৈরি হয়ে গেল, খুব ইজিলি হয়ে যায়। এবার এটাকে নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল শোল মাছের টক। এটা কিন্তু ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।